তখন এক তখনই তার দশ মিনিট আগে একটা বাস গেলো, বাসে ওখানে পনেরো ষোলো জন লোক ছিল বসা, কিন্তু ভাগ্য ভালো ওরা বেঁচে গেছে সবাই। ওই আমার দোকানের মধ্যে ওই টেবিল টেবিল সব ভেঙে গেছে, ছাতা ফাতা। এই
ঝড়ের দাপটে ভেঙে পড়েছে গাছ, বন্ধ যান চলাচল, চাপা পড়েছে পাঁচটি দোকান। খড়িবাড়ি অধিকারী মোড়ের ঘটনা। জানা গিয়েছে, শনিবার সকালে ঝড়ের ফলে আনুমানিক তিরিশ বছরের পুরনো বটগাছ ভেঙে পড়ে। গাছ ভেঙে পড়ায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে, পাশাপাশি চাপা পড়েছে পাঁচটি দোকান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি ট্রাফিক ও খড়িবাড়ি থানার পুলিশ। স্থানীয়রা জানান, গাছের নিচেই বসেছিলেন তারা, হঠাৎ গাছ ভাঙার আওয়াজ শুনে পালিয়ে যান। তখনই দেখে আচমকাই গাছটি ভেঙে পড়ে। পরে টুকুরিয়া ঝাড় বন দপ্তর ঘটনাস্থলে পৌঁছে গাছ কাটার কাজ শুরু করে। প্রায় চার ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়েছে।
ঘটনা কি, আমরা আমার তো দোকান আছে, লটারির দোকান ওখানে। হ্যাঁ, তো আমরা চার পাঁচজন মধ্যে ছিলাম বসে, ততক্ষণে গাছটার মধ্যে আওয়াজ হলো পটপট করে, তখনই আমরা ভেঙে চলে আসলাম। কারো ক্ষতি হয়নি অবশ্য। হ্যাঁ, দোকান একটা ভেঙে গেছে, দোকানের মধ্যে গাছটা পড়েছে। হুম, আর তখন এক তখনই তার দশ মিনিট আগে একটা বাস গেলো, বাসে ওখানে পনেরো ষোলো জন লোক ছিল বসা, কিন্তু ভাগ্য ভালো ওরা বেঁচে গেছে সবাই। ওই আমার দোকানের মধ্যে ওই টেবিল টেবিল সব ভেঙে গেছে, ছাতা ফাতা। এই
এই গাছ পড়ে মানুষের কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
অসুবিধা তো হয়েছে, যাতায়াতের অসুবিধা হলো। হ্যাঁ, পাবলিক যেতে পারছে না ঠিক সময় মতো। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম দেবব্রত দত্ত অধিকারী।
কোন জায়গা এটা?